বন্ধুরা, মহারথী কর্ণকে ছাড়া মহাভারতের যুদ্ধকে কল্পনা করাই যায় না। আর এটি মানাও হয়ে থাকে যে কৌরবদের তৃতীয় সেনাপতি অঙ্গরাজ কর্ণই ছিলেন অর্জুনের থেকেও উত্তম ধনুর্বিদ, যার প্রশংসা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও করেছিলেন। মহারথী কর্ণ শুধু বড় যোদ্ধাই ছিলেন না, তিনি একজন বড় দানবীরও ছিলেন। তিনি তো যুদ্ধের কোনো কথা না ভেবেই দেবরাজ ইন্দ্রকে নিজের কবচ ও কুণ্ডল দান করে দিয়েছিলেন। কিন্তু বলা হয়ে থাকে কিছু সঙ্গদোষ ঘাতক হয়ে থাকে, আর এইখানে কর্ণের সাথে দুর্যোধনের মিত্রতাই পরিণামের কারণ ছিল, যার কারণে তিনি কিছু ভুল কর্মও করেছিলেন। আর সেই জন্যই মহাভারতের যুদ্ধে কর্ণ কমজোয়ারি হতে থাকে। কিন্তু কর্ণের মৃত্যুর কারণ হয় এমন একটি অভিশাপ, যার কারণে তার মৃত্যু পর্যন্ত হয়। কিন্তু আপনারা কি জানেন, কর্ণের মৃত্যুর সময় যখন পরশুরামজি তার সাথে দেখা করতে যান তখন তিনি তাকে কি বলেছিলেন? তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে শোনাতে চলেছি তা হলো কর্ণের মৃত্যুর সময় পরশুরামজি কেন তার সাথে দেখা করতে গিয়েছিলেন এবং তার সাথে দেখা করে তিনি কি বলেছিলেন। এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মাতা কুন্তির গর্ভেই কর্ণের জন্ম হয়েছিল এবং তিনি বড় হয়ে উঠেছিলেন একজন রথ চালকের ঘরে। পিতা অধিরথ ও মাতা রাধা তাকে লালন পালন করে বড় করে তোলে, এই কারণে তাকে সুতপুত্রও বলা হয়ে থাকে। তার ধনুর্বিদ্যার ক্ষমতা দেখে দুর্যোধন মিত্রতার সাথে সাথে অঙ্গদেশের রাজা হিসেবেও ঘোষিত করেন। আর জরাসন্ধকে পরাজিত করার পর চম্পানগরীর রাজা তাকে করা হয়। এমনিতেই তো দানবীর কর্ণের জীবন তপস্যা করার থেকে কোনো অংশে কমই ছিল না। কর্ণকে এমন কিছু দোষ নিজের কাঁধে নিতে হয়েছিল যার জন্য তার কোনো দোষই ছিল না, কিন্তু তবুও অজান্তে হওয়া দোষ আর অন্যের উপকার করার জন্য তিনি তিনটি অভিশাপ পেয়েছিলেন, যা তার জীবনের জন্য প্রাণঘাতক হয়। আর কর্ণ অর্জুনের অন্তিম যুদ্ধে অর্জুনের হাতে তার মৃত্যুও হয়। কর্ণের তিনটি অভিশাপের মধ্যে দুটি অভিশাপ ব্রাহ্মণের কাছ থেকে প্রাপ্ত হয়েছিল, আর এই দুটি অভিশাপের কারণ অজান্তেই হয়েছিল এবং তৃতীয় অভিশাপ তিনি পেয়েছিলেন ভগবান পরশুরামজির কাছ থেকে।
কিন্তু পরশুরামজি কর্ণকে অভিশাপ কেন দিয়েছিলেন? এর পিছনেও একটি কাহিনী আছে, আর তা হলো কর্ণ ধনুর্বিদ্যা শেখার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন। তখন গুরু দ্রোণাচার্য কর্ণকে সুতপুত্র বলে অপমান করে তাড়িয়ে দেন। এইবার তিনি ভগবান পরশুরামজির কাছে যান। ভগবান পরশুরামজি কর্ণের প্রতিভা দেখে নিজের শিষ্য হিসেবে তাকে গ্রহণ করেন। একদিন ধনুর্বিদ্যার প্রশিক্ষণ করার পর বিশ্রাম নেওয়ার জন্য পরশুরামজি কর্ণের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলেন। তখন এক বিছের কামড়ে কর্ণের উরু থেকে রক্ত বার হতে থাকে, আর সেই রক্তের জন্য পরশুরামজির বিশ্রাম নষ্ট হয়। তিনি তখন উঠে দেখলেন কর্ণ এক বিষে কামড়ানোর কষ্ট সহ্য করে আছে, আর সেই জন্য তিনি বুঝতে পেরে যান যে তিনি কোনো ব্রাহ্মণ নন, তিনি একজন ক্ষত্রিয় সম্প্রদায়ের। এই মিথ্যে কথা বলার জন্য এবং তারপরে শিক্ষা প্রাপ্তও করার জন্য তিনি কর্ণকে অভিশাপ দেন যে যখন তোমার সবচেয়ে ধনুর্বিদ্যার বেশি প্রয়োজন হবে তখন কর্ণ তার সকল মন্ত্র ভুলে যাবে। কিন্তু অভিশাপ দেওয়ার পরেও কর্ণের মৃত্যুর সময় পরশুরাম যে কেন গিয়েছিলেন? বন্ধুরা, কর্ণ যখন নিজের অন্তিম সময়ে ছিলেন তখন পরশুরামজি সেই স্থানে যান আর বলেন, তুমি মিথ্যার প্রশ্রয় নিয়েছিলে বলে আমি তোমাকে অভিশাপ দিয়েছিলাম। হে পুত্র, এই যুদ্ধে জয়ী হওয়ার পরেও তুমি কিছুই পাবে না। তুমি যদি শ্রীকৃষ্ণকে পরাজিত করার পরেও জয়ীও হয়ে যাও তাও তুমি ভিখারিতে পরিণত হবে। এই কারণে কর্ণ জয়ী হওয়ার জন্য পাণ্ডবরা যোগ্য, আর তুমি তো নেওয়ার জন্য নয়, তুমি তো দেওয়ার জন্য প্রসিদ্ধ। হে পুত্র, অভিমন্যুর মৃত্যুর সময় তুমি দুর্যোধনের জন্য ছল করেছিলে, তাই তুমি ভুলে যাওয়ার চেষ্টাও করো না। হে পুত্র, আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে মৃত্যুর পরেও তুমি স্বর্গে যাও বা নরকে যাও তা কেউ দেখবে না, কিন্তু তোমাকে সর্বদাই একজন মহান দানবীর যোদ্ধা হিসেবে জানবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই তথ্যটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। এমন ধরনের আরও যদি নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।